ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমি আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে ব্লগ হলো আজকে মানে ক্লিন ক্লাসে দেখাবো। এই দেখো ফেসিয়াল কিট প্যাক, দেখতেই পাচ্ছ। এটা আমি আজকে কিনে নিয়ে এসেছি ফেস ফেসিয়াল করার জন্য। আর আমরা বুধবারে ঘুরতে যাচ্ছি, এর জন্য এটা আমরা আজকে ফেসিয়াল করব। তো এই ফেসিয়ালটা খুব ভালো, দেখতেই পাচ্ছ। আর কেমন কী মানে কোন স্টেপে পরে কোন স্টেপ তোমরা দেখতে থাকো। দেখো আমি দেখাচ্ছি। আমি এখন ফেসিয়ালটা করব না, ফেসিয়ালটা করতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, এই জন্য আমি দেখা মানে করছি না। আমি তোমাদের দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ কোনটার পরে কোনটা লাগাতে হয়। দেখতে থাকো তোমরা, তাহলে পুরোই বুঝতে পারবে কোনটার পরে কোনটা লাগাতে হয়। আর এখন আমার রান্নাটাও আছে, আমি রান্না করবো, এই জন্য পুরো ভিডিওটা মানে ফেসিয়ালটা করে দেখাতে পারছি না। এই দেখো, আর এটা করলে খুব সুন্দরই মানে মুখের ফেসটা চলে আসে, দেখতে পাচ্ছ। আর এটার ভিতরে কী কী আছে দেখো, চারটে জিনিস আছে। এই দেখো, এটা হলো ওয়ান টেপ, মানে প্রথমে এটা ইউজ করবে, তারপরে হলো তোমার এইটা টু, এটা টু আছে, আর এটা থ্রি আছে, আর এটা ফোর আছে। স্টেপ বাই স্টেপ প্রথমে তোমরা এক নম্বরে তোমরা দেখতেই পারবে, পুরো এটা ওদের গায়ে লেখাই আছে। এই দেখো এক নম্বর বলে লেখা আছে, এই দেখো এক নম্বর। এটাকে আগে তুমি এটা ক্লিনার, এটা ক্লিন করে নেবে পুরো মুখটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছ ভালো করে। এটা দিয়ে এক নম্বরটা দিয়ে ভালো করে মুখটাকে ক্লিন করে নেবে। তারপর ক্লিন করার পরে এটা দু নম্বর, এই দেখো এটা হলো স্কার্ফ, এটা হলো কাপ। এই দেখো এখানে দু নম্বর লেখাই আছে। এটাকে ভালো করে মুখটা মুখে দিয়ে ভালো করে স্ক্রাব করে নেবে, ভালো করে একটুখানি স্ক্রাব করে নেবে, যা যেখানে স্পট আছে ভালো করে একটুখানি তোমরা মানে স্ক্রাব করবে, মানে ম্যাচ করবে অল্প করে, গলায় টলায় কানে টানে এটা স্ক্রাব করে নেবে। করার পরে একটা জলে জল মানে একটা তোয়ালে দিয়ে, জলে ভেজানো তোয়ালে দিয়ে ভালো করে মুছে নেবে। মোছার পরে এটা তিন নম্বর, এটা হলো ম্যাসেজ ক্রিম। এই দেখো তিন নম্বর ম্যাসেজ ক্রিম। ম্যাসেজ ক্রিমের পরে এটা ভালো করে মুখে দিয়ে ভালো করে মুখটাকে ম্যাসেজ করবে। তোমরা দশ মিনিট ধরে মুখটাকে ভালো করে ম্যাসেজ করবে। করার পরে আবার ভেজা তোয়ালে দিয়ে মুছে নিয়ে তারপরে হলো এটা হলো চার নম্বর, এই দেখতেই পাচ্ছ এটা হলো চার নম্বর, এটা হলো ফেস প্যাক। এটা ফেসের মধ্যে দিয়ে রাখবে, দশ মিনিটের মতন দিয়ে দিয়ে রাখবে। দিয়ে দেওয়ার পরে এটাকে যখন শুকিয়ে যাবে তখন তোমরা ভেজা ন্যাকড়া দিয়ে মুছে নেবে। দেখতে পারবে মুখটা কত সুন্দর স্ক্রিন গ্লো করছে। তাহলে তোমাদের আমি বুঝাতে পারলাম। আচ্ছা, ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। বাই।